অবশেষে স্বস্তির বার্তা দিল জুয়েলার্স সমিতি। বিগত কয়েকদিন ধরে সোনা ও রূপোর দাম নিয়ে ভারী ওঠানামা চলছে। একদিন দাম কমছে তো আবার অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ বাজার খুলতে জুয়েলার্স সমিতির তরফ থেকে মিলল নতুন বার্তা। আজ ফির পরিবর্তন হয়েছে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট দুটি সোনারই দাম এবং আজকে পরিবর্তন হয়েছে এক ভরি সোনার দামও। তো আসুন আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখিয়ে দেবো যে আজকের বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট দুটি সোনার দাম ঠিক কমেছে নাকি বেড়েছে। এছাড়াও আজকে বাজারে এক ভরি সোনার দাম ঠিক কত রয়েছে। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা দেখে নেব যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার মার্কেট প্রাইস কত রয়েছে। বাইশ ক্যারেট সোনা বলতে হলমার্কা সোনা, যে সোনাটা আমরা নর্মালি ব্যবহার করে থাকি। তো দেখুন, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে আজকের বাজার দরটা ঠিক কত রয়েছে। তো দেখুন, আজকে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক গ্রামে দাম রয়েছে ছ হাজার সাতশো দশ টাকা, যা গতকালকে ছিল ছ হাজার ছশো ষাট টাকা। এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার একশো টাকা, যা গতকালকে ছিল ছেষট্টি হাজার ছশো টাকা। এবং আজকে বাইশ ক্যারেট সোনার একশো গ্রামের দাম রয়েছে ছয় লাখ একাত্তর হাজার টাকা, যা গতকালকে ছিল ছ লাখ ছেষট্টি হাজার টাকা। তো দেখুন, আজকে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু এক গ্রামে দাম বেড়েছে পঞ্চাশ টাকা, দশ গ্রামে দাম বেড়েছে পাঁচশো টাকা এবং একশো গ্রামে দাম বেড়েছে পাঁচ হাজার টাকা। অর্থাৎ আজকে কিন্তু বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে দামটা কিন্তু একটু বেড়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত রয়েছে। চব্বিশ ক্যারেট পাকা সোনা অর্থাৎ এর মধ্যে খাদের পরিমাণ একদম জিরো, অর্থাৎ চব্বিশ ক্যারেট সোনাটি সম্পূর্ণ খাঁটি সোনা। তো দেখুন, আজকে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে এক গ্রামে দাম রয়েছে সাত হাজার তিনশো কুড়ি টাকা, যা গতকালকে ছিল সাত হাজার দুশো পঁয়ষট্টি টাকা। এবং আজকে দশ গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার দুশো টাকা, যা গতকালকে ছিল বাহাত্তর হাজার ছশো পঞ্চাশ টাকা। এবং আজকে চব্বিশ ক্যারেট পাকা সোনার একশো গ্রামে দাম রয়েছে সাত লাখ বত্রিশ হাজার টাকা, যা গতকালকে ছিল সাত লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো দেখুন, আজকে চব্বিশ ক্যারেট পাকা সোনার ক্ষেত্রে কিন্তু এক গ্রামে দাম বেড়েছে পঞ্চান্ন টাকা, দশ গ্রামে দাম বেড়েছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং আজকে একশো গ্রাম সোনার ক্ষেত্রে কিন্তু দাম বেড়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে হলমার্কা সোনার এক ভরির দাম কত রয়েছে। তো তো দেখুন, আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে আটাত্তর হাজার দুশো পঁয়ষট্টি টাকা।